লুঙ্গি সব পুরা ছাই করছি ভাই, ব্যবসা নাই, কিছু নাই, সুতির দাম দিনকে দিন বাড়তিছে, লুঙ্গির দাম কোনো কিছুই নাই, ঠিক আছে। সরকার আমাদের কোনো তাকাইতেছে না, সরকার কিছুই বলে না,
নির্মাতা টিভি, নতুন কিছু সৃষ্টি।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি সুজানগর উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের কুড়িপাড়া গ্রাম। এখানে আসার উদ্দেশ্য আপনার পিছনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে যারা তাঁত শিল্পর সাথে জড়িত, যারা এই শিল্পটাকে বাঁচিয়ে রেখেছেন এবং যারা এটাকে তাদের কর্ম, যারা এটা দিয়ে রুটি রুজি করে, আসলে আসলে তারা কি এটা দিয়ে আসলে তাদের ন্যায্য মূল্যটা পাচ্ছে কি না, আমরা এই বিষয়ে একটু জানার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে প্রত্যেকটা কাজের কোয়ালিটি এবং তাদের কি কি চাহিদা বা তাদের দুঃখ কষ্ট আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। কাকা কি করছেন?
আমি এই যে সুতা রং হয়েছে এগুলি আবার পানিতে খাঁচা লাগতেছে, খাঁচা পরিষ্কার করা লাগে।
আচ্ছা, আপনি কি এটার মহাজন না আপনি কাজ করতেছেন?
না, আমি লেবার, এখানকার লেবার।
লেবার। আচ্ছা, আপনি কি দিন মানে দিন হিসাবে নাকি দিন মজুরি?
আমরা দিন মজুরি,
কত টাকা দেয়?
আমাদের 600 টাকা দেয়।
600 টাকা দেয়। এই 600 টাকা কি পোষায়?
600 টাকা। না, আমাদের পোষায় না। আমাদের সংসারে মনে করেন 4-5 জন লোক, কারো 2 জন লোক, কারো 7-8 জন আছে।
আচ্ছা আচ্ছা,
এই হিসাবে এই বর্তমান যে বাজার সব জিনিস দ্রব্যমূল্যের যে দাম, ডবল ডবল দাম, এক সেই হিসেবে আমাদের পোষায় না।
হ্যাঁ, সেই হিসাবে আপনার মূল্য। আচ্ছা, আপনাদের দাবি কি? আপনারা কত হইলে পোষাবে বা কি বলেন একটু।
আমাদের মোটামুটি ধরেন যে জিনিস দ্রব্যমূল্যের দাম লেভেলে থাকলে পরে মোটামুটি ধরেন যে আমারে আরও 200-100 টাকা বাড়লে পরে আমরা চলি খায়
হ্যাঁ, দর্শক, এরা আসলে এটাই বোঝাচ্ছে যে জিনিসপাতির যেভাবে ঊর্ধ্বমুখী দাম সেইভাবে আসলে তাদের এই বেতনে হচ্ছে না।
চলতে পারি।
তারা মিনিমাম আরও 200 টাকা, অর্থাৎ 700 টাকা যদি হয় তো একটা লেবারের দাম, তাহলে হয় মোটামুটি পোষাবে।
আমরা রং সুতা করি, কিন্তু আমাদের সুতা রং করে সলিউশন করতেছি।
মানে সুতা রং করতেছেন? আচ্ছা আচ্ছা,
এই সলিউশনে আমাদের মজুরি কম, এদের কোনো কাপড়ের দাম নাই, সুতা লাতার দাম বেশি, রং চঙের দাম বেশি।
খালি বাড়তিছে, রঙের দাম, সুতির দাম সব কিছু খালি বাড়তিছে, কি করবো ভাই বলেন।
আপনি এটা কি করছেন?
আমরা রং গরম পানিতে রং করতেছি।
আচ্ছা, মানে সাদা সুতাকে বিভিন্ন কালার দেন।
সাদা সাদা সুতা দেয়, আমরা বিভিন্ন রঙের আইটেম করি এখানে।
আচ্ছা, আপনি কি এখানে মাসিক না লেবার হিসাবে ডেলি?
লেবার হিসাবে, লেবার দৈনিক।
আপনার স্যালারি কত?
আমার স্যালারি 600 টাকা।
600 টাকা। কয়টা থেকে কয়টা ডিউটি করেন?
6টার থেকে 6টা পর্যন্ত ডিউটি।
6টা থেকে 6টা ডিউটি করি 600।
এর কারণ আমার ব্যবসা নাই, দিনকে দিন সুতির দাম বাড়তেইছে। আমরা লুঙ্গি তৈরি করে হাটে নিয়ে যা বেচতে পারিনি, বুঝলেন? সরকার আমার খেয়ালই করে না, কোনো পদক্ষেপই নেয় না যে আমরা একটা জাতি যে আছি, বুঝছেন? এই সরকারের মাথায় ঢোকে না, তা আমরা কি করব।
সরকারের কাছে কি বলতে চান?
সরকারের কাছে বলতে চাই যে আমাদের এই রং সুতার দাম কমাই লাগবে। রং সুতার দাম বেশির কারণে আজকে লুঙ্গি বেশি পর্তা করে পারতেছি না, আমাদের বহুত লস যাচ্ছে। আমরা মনে করেন যে জায়গা জমি বেশি এই পুঁজি করি, সেটা শেষ হয়ে যায়। এরকম করতে করতে আমরা একবারে নিঃস্ব হয়ে গেছি।
মানে
থায় না তো থায় না, লস বহুত লস, ওটা হিসাব মানে বাইরে চলে গেছে একবারে হিসাব।
এইভাবে চলতে থাকলে এক সময় তাঁত শিল্প ধ্বংস হয়ে যাবে।
তাঁত শিল্প ধ্বংস মানে সব তাঁত বেশি ফেলতেছি, সব নিয়ে যায়, সব ওই মটকালারা নিয়ে যায়, মনে করেন ভাঙড়িভাবে বেশি দিচ্ছে, সব চলতেছে না।
তাঁত বিক্রি করে কি কৃষি কাজ করছে?
তাঁত বেশি ভ্যান চালাচ্ছি, কেউ ওলিগেন ওই মনে করেন যে অন্য কাজ করতেছি,
বুড়া বুড়া কিনতেছি কেউ।
আচ্ছা,
কেউ বুড়াক গাড়ি, কেউ কৃষি খাতে কাজ করতেছি, কেউ।
যারা উপর মহলের কর্মকর্তা আছেন তারা অবশ্যই এদিকে নজর দেবেন, আমরা সেই দৃষ্টি রাখছি। আপনাদের কাছে আহ্বান করছি যাতে এই শিল্পটা বাঁচে এবং এই মানুষগুলো বাঁচে। এই তাঁত শিল্পের সাথে হাজার হাজার মানুষের জীবিকা নির্ভর করে, অথচ এই সুতা যারা বিক্রি করছে এবং এই সুতার যে কালার করতে যে রঙগুলো লাগে এর দাম বাড়তি হওয়াতে বর্তমান যারা এই লুঙ্গির ব্যবসা করছেন এবং এটা দিয়ে বিভিন্ন জিনিস উৎপাদন করে, তারা বলছে যে আসলে এই সুতা কেনার পরে সেইটা লুঙ্গি তৈরি করার পরে যে বাজারে বিক্রি হচ্ছে সেটা আসলে পোষাচ্ছে না। এই জন্য যারা কর্তৃপক্ষ আছেন, যারা উপর মহলে আছেন, তারা অবশ্যই এই বিষয়টা দেখবেন এবং যাতে সুতা রং থেকে সুতা পর্যন্ত যে খরচ, লেবার খরচ দিয়ে যেন বাজারে গিয়ে ন্যায্য মূল্যটা তারা পায়, তাদের এই দাবি। যারা এই তাঁত শিল্পের সাথে জড়িত, এই সুতা এবং রঙের দাম বাড়াতে তারা আজকে ধ্বংসের মুখে। যারা সরকারি কর্মকর্তা আছেন, উপর মহলে যারা আছেন, যারা এটা নিয়ন্ত্রণ করেন, তাদের কাছে আসলে এই জনগোষ্ঠীর দাবি যেন এটা বাজারটা নিয়ন্ত্রণে আসে। দিন দিন বেড়েই চলেছে দ্রব্যমূল্যের দাম, কিন্তু একজন কর্মচারী 600 টাকা কাজ করে তিনজন চারজন তার ফ্যামিলিতে সদস্য, তারা কিভাবে বাঁচবে? যারা আসলে এই লুঙ্গিগুলো বোনান, অর্থাৎ শ্রমিক, তারা যেমন এমনিতেই অল্প রুজি, এরপরে মনে হচ্ছে যে লোডশেডিং, 1 ঘন্টা যদি বিদ্যুৎ থাকে বাকি 2 ঘন্টা নাই, 2 ঘন্টা পর পর 1 ঘন্টা, এই যে বিদ্যুতের বিড়ম্বনা, এর কারণে আরও ধ্বংস হচ্ছে এটা। অবশ্যই এদিকে আপনারা দৃষ্টি দিবেন। চলেছে সুতার দাম।